আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি ২০২৫ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের ফর্ম ফিল আপের মেয়াদ বাড়াবে কিনা কিংবা সময় বাড়াবে কিনা সেই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট দিব এবং কিছু তথ্য যেগুলো তোমার জানা জরুরি সে বিষয়গুলো ক্লিয়ার করব। আজকে মূলত প্রত্যেকটা বোর্ড নিয়ে কথা বলবো, একদম A to Z সমস্ত বোর্ড নিয়ে, কারণ তোমরা কমেন্টে জানাও যে ভাইয়া রাজশাহী বোর্ড নিয়ে কিছু কথা বলেন, কুমিল্লা বোর্ড নিয়ে কিছু কথা বলেন, দিনাজপুর নিয়ে কথা বলেন, আবার ঢাকা বোর্ডের শিক্ষার্থী বেশি তাদেরকে নিয়ে কথা বলেন। সো এগুলো আলাদা আলাদা ভিডিও দেওয়ার চেয়ে আমি জাস্ট আজকের এই ভিডিওতে সমস্ত কিছু তোমাদের সামনে ক্লিয়ার করব, প্রত্যেকটা বোর্ড মানে বোর্ড ওয়াইজ আর কি, আলাদা আলাদাভাবে। সো ভিডিওটি একটু লম্বা হতে পারে, আজকে ভিডিওটি হয়তো 10 মিনিট বা এরকমই হতে পারে কিংবা এর চেয়ে বেশি। সো ভিডিওটি অনুরোধ থাকবে না টেনে পুরোটা দেখার জন্য, তাইলে তোমার ফর্ম পূরণের যে সময়টা সেটা বাড়াবে কিনা, নতুন দফায় আরেকটা তারিখ দিবে কিনা, কিংবা তুমি যদি না করে থাকো সেক্ষেত্রে তোমার কি করতে হবে, সমস্ত কিছু আর কি A to Z যাবতীয়। যারা ফর্ম ফিল আপ করে ফেলেছো কিংবা টাকা দিয়ে দিয়েছো এবং কলেজ কর্তৃপক্ষ তোমাদের ফর্ম ফিল আপ করে নিয়েছে, তাদের দেখার দরকার নাই এই ভিডিওটা, কারণ তারা তো মোটামুটি নিশ্চিত যে তোমরা পরীক্ষা দিবা। কিন্তু যারা টাকাও দাও নাই, ফর্ম ফিল আপও করে নাই, তাদের হচ্ছে টেনশন, কারণ ইতিমধ্যে সময় কিন্তু শেষ ফর্ম ফিল আপের প্রথম দফায়, কিংবা অনেকে বলতেছে আর কোনো দফাই দিবে না নাকি। সো এই বিষয়টি নিয়ে কথা বলবো। এখানে 6 নম্বর অপশন তুমি যদি দেখো, 12 থেকে 17 তারিখ পর্যন্ত অনলাইন ফর্ম ফিল আপের তারিখ ছিল এবং 18 তারিখ পর্যন্ত হচ্ছে তোমার টাকা দেওয়ার লাস্ট ডেট ছিল। কুমিল্লা বোর্ড সেটা বাড়িয়ে 24 তারিখ আজ রাত 12টা পর্যন্ত করেছে, কিন্তু ফর্ম ফিল আপের সময় 17 তারিখ পর্যন্তই ছিল। কিন্তু এখন তো প্রায় শত শত স্টুডেন্টস করে নাই, হাজার হাজার স্টুডেন্টস করে নাই। যদি আমরা যোগ করি হয়তো ঢাকা বোর্ডে হাজার স্টুডেন্টসের উপরে রয়েছে এখনও যারা ফর্ম ফিল আপ করতে পারে নাই। সো আরেকটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে টিসি কি নেওয়া উচিত হবে কি না। সো প্রথম যে কোয়েশ্চেনটা আমি তোমাদেরকে ঢাকা বোর্ড নিয়ে কোয়েশ্চেনটা কী করি আর কি, ঢাকা বোর্ড দিয়ে আমরা শুরু করি। সো ঢাকা বোর্ডের যদি কথা বলি সেক্ষেত্রে এইটাই তাদের তোমার বিজ্ঞপ্তি অনুসারে তারা বলছে যে পরবর্তীতে ফর্ম ফিল আপের সময় বর্ধিত করা হবে না। এবার আমরা তাদের একটু ওয়েবসাইটে যাই। সো আমরা একটু এখন ওয়েবসাইট একটু ঘাটাঘাটি করব। সো ওয়েবসাইট ঘাটাঘাটি ঢাকা বোর্ডে দেই আমরা সার্চ দেওয়ার পর এই যে ঢাকা বোর্ড এখানে আসছি আমরা। আসার পর এখানে দেখো, এখানে কিন্তু চেয়ারম্যানের নামটাম আছে, যাই হোক এটা কোনো বিষয় না। এখানে দেখো লেটেস্ট নিউজে দেখো কোনো এইচএসসি নিয়ে কোনো কিছু না, এটা জাস্ট এসএসসি নিয়ে, এসএসসি 25, সেটা হচ্ছে এসএসসি নিয়ে তাদের কোনো খবর নাই। জাস্ট এইচএসসি কর্নারে যদি আমরা ঢুকি তাহলে দেখবো নোটিশ আর রয়েছে, এগুলো আগের, একটু লোড নিচ্ছে, সরি। তারপর হচ্ছে 2025 সালে কেন্দ্র বাতিল প্রসঙ্গে দেখো, এটা কেন্দ্র বাতিল, উচ্চ মাধ্যমিকে আসন বিন্যাস, এই দেখো ফর্ম পূরণের বিজ্ঞপ্তি, কিন্তু এই বিজ্ঞপ্তিটা কবেকার যেটা আমি এখন দেখিয়েছি 19 ফেব্রুয়ারি, আপডেট কোনো কিছু নাই। এই হচ্ছে ঢাকা বোর্ডের অবস্থা। সেমভাবে আমি সমাধানটা তোমাদেরকে ভিডিও লাস্টে বলবো। এখন আমরা পরবর্তী বোর্ডে যাই। পরবর্তী কি বোর্ড দেখবো তোমরা বলো তো? রাজশাহী বোর্ডে আমরা একটু যাই। রাজশাহী বোর্ডে গেছি, এখন দাঁড়াও, এখন দেখো নোটিশ বোর্ডের সেম অবস্থা, আমাদের আর ডিটেলস দেখার দরকার নাই, কারণ এখনের যদি নোটিশ হতো, কারণ 17 তারিখ পর্যন্ত তারিখই ছিল, আজ হচ্ছে 24 তারিখ। এখনের নোটিশ হলে আমরা এখানেই দেখতে পারতাম, এইচএসসি কর্নারে যাওয়ার দরকার নাই, এখানেই আমাদের রুটিন নোটিশটা তারা প্রকাশ করতো। আর নোটিশ ছাড়া কোনো কথা বলা যাবে না। আমি লাস্টে তাও কিছু কথা বলবো, বাট দেখি আমরা। তারপর যশোর বোর্ড দেখি। যশোর বোর্ড আমি জাস্ট থাম্বনেইলে কয়েকটা বোর্ড দিচ্ছি, বাট লেখা আছে সকল বোর্ড, সকল বোর্ড মানে সকল বোর্ড, তোমরা বুঝে নিও। যশোর বোর্ডের ল্যাগ করতেছে কেন রে? যশোর বোর্ড তো ভালো করে না। এই দেখো সেম কন্ট্রোল রুমের যোগাযোগ তথ্য, এটাই ওই ঢাকা বোর্ডের যে নোটিশটা, এটাই যশোর বোর্ড। এই হচ্ছে আমরা কয়টা বোর্ড দেখলাম, 3টা বোর্ড দেখেছি আমরা। তারপর হচ্ছে সিলেট বোর্ড। সিলেট বোর্ডের অনেক শিক্ষার্থী রয়েছে, তোমরা ফর্ম ফিল আপ করতে পারো নাই। সমাধানটা একটু ভিডিও শেষে দিব, আগে আমরা তোমাদেরকে জাস্ট হাইলাইট আকারে দেখাই নেই যে কোনো বিজ্ঞপ্তি টিজ্ঞপ্তি যে নাই, আমরা যে বলছি আন্দাজে যে বলছি না সেটা বলাচ্ছি আর কি। এইচএসসি কর্নারে আমরা যাব, এখানে কি একটা আসে যেন সিলেট বোর্ডে। এইচএসসি কর্নারে দিলে নতুন একটা ওয়েবসাইট ওপেন হয়ে যায়। আচ্ছা কই, আমি দেখেছি এগুলো, আমি তোমাদের ভিডিওর আগেই দেখেছি আমি। আর যদি জানাই নোটিশ দেয় আমরা তৎক্ষণাৎ জানিয়ে দিব, আগেই বলছি। সো এখানে কোনো কিছু নাই আসলে, এইচএসসি কর্নার আসে না কেন? আচ্ছা আমরা একটু সিলেট বোর্ডটা স্কিপ করি। সিলেট বোর্ড নাই, যদি থাকে আমি তোমাদেরকে দিয়ে দেখাই দিব যদি আসে আর কি। এখন আমাদের দিনাজপুর বোর্ডে যাই আমরা। কোন বোর্ড বাদ গেছে মাঝে? ময়মনসিংহ বোর্ডে আমরা দেখি নাই না, ময়মনসিংহের অনেক শিক্ষার্থী রয়েছে। সো ময়মনসিংহ বোর্ডটা আমরা দেখবো একটু পরে, দাঁড়াও। আমরা দিনাজপুর বোর্ড সেমভাবে দেখো প্রত্যেকটাতে শুধুমাত্র এসএসসি নিয়ে, এসএসসি নিয়ে, এসএসসি, I repeat SSC নিয়ে, কারণ এসএসসি নিয়েই থাকবে সামনে এসএসসি পরীক্ষা, তোমাদের পরীক্ষা না তো সামনে, তোমাদের পরীক্ষা আরও 3 মাস রয়েছে বাকি। এখন আমরা ময়মনসিংহ বোর্ডে যাই, আমরা একটু সার্চ করি Mymensingh board, education board. So search করার প্রথম যে ওয়েবসাইটটা আসলো, এখানেও নয়, আমি দেখেছি, আমি প্রত্যেকটা চেক করেছি, জাস্ট দুইটা বোর্ড তোমাদের সময় বাড়িয়েছে। কোন দুইটা বোর্ড সেটা আমরা সার্চ দিয়ে দেখাই দেবো, এগুলো নিয়ে আমরা ভিডিও করেছি। সেটা হচ্ছে একটা হচ্ছে বরিশাল বোর্ড আর একটা হচ্ছে তোমার চিটাগাং বোর্ড। সো তারা সময় বাড়িয়েছে। এটা আসলে যারা বরিশাল এবং চট্টগ্রাম বোর্ডের শিক্ষার্থী রয়েছে তারা প্লিজ কমেন্টে জানাও যে ভাইয়া আমি বরিশাল বোর্ডের, আমি অনেক লাকি, এবং ভাই আমি চট্টগ্রাম বোর্ডের, আমি অনেক লাকি, ফর্ম ফিল আপ করতে পারি নাই, আমাদেরকে আবার সুযোগ দিয়েছে এই জন্য। কী হয়েছে, কিছু ওয়েবসাইটে ঝামেলা করে কেন আমি বুঝি না। আগের অপশনগুলোতে আমরা কত স্মুথলি ঢুকছি না, কই গেল রে? আচ্ছা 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 আচ্ছা, কই এখানে নোটিশ আছে, দেখি এটাতে ঢুকে যায় কিনা। এখানে তো কোনো নোটিশের অস্তিত্বই নাই, আমি দেখেছিলাম একবার, বুঝছো। এখন ময়মনসিংহ বোর্ড আসতেছে না কেন? নেট তো আমার ঠিকই আছে। আচ্ছা ময়মনসিংহ বোর্ডে মেবি সিলেট বোর্ডের মতো রোগের অবস্থা। আচ্ছা আমরা এখন বরিশাল বোর্ডে সার্চ দেবো একটু, বরিশাল বোর্ডে দাঁড়াও একটু ওয়েট করো, একটু ওয়েট করো। এখানে তো আমাদের হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, লক্ষ্য করো বরিশাল বোর্ডের ফরম পূরণের সময় বর্ধিতকরণের বিজ্ঞপ্তি, দেখছো? এখানে আমরা একটু যাই, যাওয়ার পর আমাদের নতুন একটা পিডিএফ রিডার ওপেন হয়ে গেছে। আসলে ওই অ্যাপে একটা সমস্যা জানো, ওই অ্যাপে হচ্ছে তোমার খাড়া হয়ে যায়, মানে রোটেট হয় না। রোটেট না হলে তো আবার ভিডিও করা যাবে না। এই দেখো, এটা হচ্ছে বরিশাল বোর্ডের, তারা বর্ধিত করেছে সময় 23 থেকে 15ই এপ্রিল পর্যন্ত তুমি ফর্ম পূরণের কী করতে পারবা, সময় দিয়েছে তারা, তুমি আবেদন করতে পারবা কিংবা ফর্মটা ফিল আপ করতে পারবা 15ই এপ্রিল পর্যন্ত, দেখেছো? আবার তোমার হচ্ছে চিটাগাং বোর্ড, চিটাগাং বোর্ড কোথায় গেলি? চিটাগাং বোর্ড তো আমি এখানে, এটা মেবি চিটাগাং বোর্ড কোথায়, এটা form fill up notice Chattogram board, এইখানে তারা আবার দিচ্ছে 7 এপ্রিল পর্যন্ত, তারা 15 এপ্রিল, তারা 7 এপ্রিল, অর্থাৎ তোমার এখনও কিন্তু অনেক সময় আছে। অনেক বলতে কি, চট্টগ্রাম বোর্ড বা বরিশাল বোর্ডে তুমি যদি হয়ে থাকো তাহলে আমি বলবো যে তুমি দ্রুত এখনই ফর্ম ফিল আপ করে নাও, বেশি লেট করো না, কারণ 23 তারিখ অলরেডি শুরু হয়ে গেছে। ফর্ম ফিল আপ করে টাকা পেমেন্ট করে। তো কীভাবে যদি ফর্ম ফিল আপ করতে জানো না, না জানো তাহলে বলবো যে আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওগুলো দেখে নাও। এখন কথা বলি সমস্যার সমাধানের কথা। সমাধানের কথা আমি তোমাদেরকে আগেই বলছি এবং এখন আবারও বলি, তোমাদের যেহেতু প্রত্যেকটা বোর্ড আলাদা আলাদাভাবে দেখাইছি, বরিশাল এবং চিটাগাং বোর্ডের শিক্ষার্থী ছাড়া যারা অন্যান্য বোর্ড রয়েছে, আমি তোমাদের ফর্ম ফিল আপ সময় বাড়াইনি, কিন্তু তুমি ফর্ম ফিল আপ করতে পারোনি, সেক্ষেত্রে বলবো প্রথমত তোমার কাজ হচ্ছে ওয়েট করা, কারণ এখন এসএসসি পরীক্ষা সামনে, হয়তো এই চাপের কারণে তারা এইচএসসি নিয়ে কোনো নোটিশ প্রকাশ করতে পারছে না। চট্টগ্রামে এবং বরিশাল করছে, এটা আলাদা বিষয়, তারা পারছে, তাদের আগে বললাম তারা খুব লাকি। আর যারা করতে পারে না হয়তো এসএসসি পরীক্ষার জন্য রমজানের ঈদের পর বা ছুটির পর বলতেছি, ঈদের পরের দিন তুমি যদি চেক করো তাহলে হবে না, কারণ তখন অফিসই বন্ধ থাকবে। কিংবা এই সপ্তাহে যদি ফর্ম ফিল আপের যে বর্ধিতকরণের যদি নোটিশ না আসে তাহলে ঈদের পর পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে, কারণ এই সপ্তাহ পরে তাদের অফিস আদালত সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে। তাদের যে শিক্ষা বোর্ড যদি বন্ধ হয়ে যায় তাহলে তো তারা নোটিশ কোথা থেকে প্রকাশ করবে? জীবনেও না। নোটিশ তারা প্রকাশ করে প্রথমে তারা নিজেদের কিতা টাঙায়, তারপর একটা ছবি তুলে ওয়েবসাইটে ছেড়ে দেয়। সো যদি বন্ধ হয়ে যায় ঈদের কারণে তাহলে তো আর হবে না। যদি দেয়, যদি আগামী 2-3 দিনেই তো আছে মেবি, আজকে যদি আমরা কত রমজান পড়ছে আজকে, আজকে মেবি তারিখটা কত আমি সঠিক মনে নাই, 24 মার্চ মেবি, আজকে 24 মার্চ, হ্যাঁ ঠিকই শুনছো। আর মেবি 23, আর মনে হয় 2-3 দিন বা 3-4 দিন বা এই সপ্তাহ পর্যন্ত তাদের শিক্ষা বোর্ড খোলা থাকবে, তারপর বন্ধ হয়ে যাবে। সো এই সপ্তাহের মধ্যে যদি দেয় আমরা তোমাদেরকে তৎক্ষণাৎ জানিয়ে দিব, আর যদি না দেয় রমজানের পর পর্যন্ত ওয়েট করো, এটা সকল বোর্ডের জন্য এটা প্রয়োজন। আর তাও যদি পারো এই 2 দিনের মধ্যে বোর্ডে যোগাযোগ করতে পারো কিংবা কলেজে যোগাযোগ করতে পারো, টেনশনে কোনো কারণ নয়। আর টিসি নিয়ে আমি অলরেডি ভিডিও দিয়েছি, টিসি থেকে আমি নিরুৎসাহিত করেছি বিভিন্ন কারণে, ওই ভিডিওটা চাইলে দেখে আসতে পারো। আজকে তো সমস্ত বোর্ড নিয়ে মোটামুটি কথা বললাম, কিছু বোর্ড আসে নাই, এটার বিষয়ে আমি পরে কথা বলবো।
কিংবা যদি আসে তখন আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। আজকের মধ্যে পর্যন্ত। ভিডিওটি ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকো, বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা কেন? কারণ আমরা তোমাদেরকে তৎক্ষণাৎ জানিয়ে দিব, প্লাস তোমাদের সাজেশান যা যা প্রয়োজন সমস্ত কিছু দেওয়ার চেষ্টা করব। আর কমেন্ট অবশ্যই করবা, কমেন্টে তোমার মতামত জানাবা, তাহলে আমরা বেশি উৎসাহ, মানে কী নিয়ে ভিডিও পরবর্তী করবো তোমার মতামতটা জানতে পারি আর কি, যেহেতু আমরা তোমাদের জন্য ভিডিও করছি। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, ভালো থাকো।